ছয় একশো আঠাইশের ফোন, এটা হচ্ছে অপো এ থ্রি এস।
এতগুলা ভাই ঘরে বসে কি বানান এগুলা নাকি?
ভাই, এটা হচ্ছে আপনাদের, আপনার যারা দর্শক ভালোবাসার প্রচুর চাহিদা এই ফোনটার, মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো, একদম সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট,
জি, মাত্র সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার পাঁচশো। একদম কলিজা colour, LG Q fifty two, একেবারে খাসির কলিজা।
একেবারে খাসির কলিজা। আচ্ছা,
রেডমি থার্টিন সি, হ্যাঁ হিউজ চাহিদা, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে।
হিউজ চাহিদা,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ভিভো ওয়াই ইলেভেন।
এটারও তো হিউজ কোয়ান্টিটি.
ভাই প্রচুর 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 পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ GB. Sony Xperia five, হ্যাঁ Sony Xperia five, এটা হচ্ছে চমৎকার কন্ডিশন একটা device.
Sony Xperia five,
Poco X three pro নিয়ে যান ব্রো, কারণ আমাদের থেকে এটা নিলেই বক্স সহ পাচ্ছেন।
Poco X three pro, আচ্ছা বক্স সহ
হ্যাঁ, বক্স সারা মানুষ বিক্রি করে যে দামে, আমরা দিব বক্স সহ সেই দামে। ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
ভিভো ওয়াই সতেরো।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার M H battery।
Subscribe for A R B D Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে কিন্তু এক পিস ফোন কিনলেও পাইকারি দামে নিতে পারবেন এমন একটা সন্ধান দিব। বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও পাইকারি রেট, দশ পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি রেট। আজকে আমাদের সঙ্গে রয়েছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আজকে নাকি এক পিস ফোন কিনলেও পাইকারি দামে দিবেন।
জি ইনশাল্লাহ। আজকে হচ্ছে <clears throat> যেহেতু রমজানের মাঝামাঝি সময় চলে এসেছি আমরা শেষের দিকে, তো সেক্ষেত্রে অনেকেই হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন অথবা নতুন উদ্যোক্তা আছেন, তারা হচ্ছে অনেক সময় ফোন দিয়ে বলেন যে ভাই আমি কি দু এক পিস ফোন নিলে পাইকারিতে নিতে পারবো কিনা। তাদের জন্য খবর আজকে সুখবর হচ্ছে যে আমরা এক পিস ফোন নিলেও পাইকারি রেটেই পাবেন। আর যারা দশ পিস পনেরো পিস নিচ্ছেন তাদের জন্য তো স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ।
আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবে ইনশাআল্লাহ।
জি সবাই ফোন কিনতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যারা একদম খুচরো, যারা এক এক পিস ক্রেতা আর কি, এমনিতে পাইকারি না, যারা এক পিস করে নেন বা বাসার জন্য, তারাও নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যবসা না করলেও পাইকারি রেটে আজকে সবার জন্য ধামাকা অফার থাকবে।
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর। আর হ্যাঁ, শপ নাম্বার হচ্ছে তিনশো তেত্রিশ, শপের নাম হচ্ছে আইমান টেলিকম। আর একটা কথা আজকে বলে দিই, আমাদের চাঁদ রাতের একটা ক্যাম্পিং আজকে থেকে শুরু হচ্ছে চাঁদ রাত পর্যন্ত। সেই ক্যাম্পিংটা হচ্ছে আমাদের যারা ক্রেতা আছেন তাদের প্রত্যেকের নাম, আমাদের ডাটা এবং হচ্ছে মোবাইল নাম্বার তো আমাদের ক্যাশ মেমোতে থাকে।
আচ্ছা
সবার মধ্যে থেকে আমরা তিনজনকে পাঁচ হাজার টাকা করে ঈদ বোনাস দিব। ঈদ বোনাস বলতে ট্যুর হিসেবে, যে ঈদের ছুটিতে ঘুরে আসবেন। তো সেক্ষেত্রে আপনারা সবাই অবশ্যই বেশি বেশি শপিং করবেন। শুধুমাত্র আইমান টেলিকম থেকে যারা ফোন পারচেস করতে চাচ্ছেন তাদের অবশ্যই বেশি বেশি কিনবেন, কারণ আপনাদের মধ্যে থেকে তিনজনকে আমরা পাঁচ হাজার করে পনেরো হাজার টাকা গিফট দিব ঈদ বোনাস ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই আফটার সেল সার্ভিস একটু বলে দেন।
আমাদের সব লোক, আমাদের হচ্ছে ইয়াতে প্রোডাক্ট শপের যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা হচ্ছে একদম হোম ডেলিভারি হোম ডেলিভারি লেভেলে বাসার বাসার সামনে থেকে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
জি আজকে হচ্ছে একদম নিউ কন্ডিশনে একটা ফোন নিয়ে আসছি, এর আগে কখনো দেখানো হয়নি। এই ফোনটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে Vivo Y fifteen।
Vivo Y fifty,
হ্যাঁ Y fifteen super Y fifty super fresh condition একটা ফোন এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহ পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি, দারুণ একটা হেভি ফোন। এটা আজকে আমরা দিচ্ছি মাত্র দশ হাজার দুশো টাকায়।
দশ হাজার দুইশো টাকা।
জি
আজকে শুরুতেই থাকবে ধামাকা।
জি, পঁচিশ হাজার টাকার দাম ফোন পাচ্ছেন হচ্ছে দশ হাজার দুশো টাকা আমাদের থেকে।
আচ্ছা, অর্ধেকেরও কম দামে।
জি, অর্ধেকেরও কম দামে পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। এরপর আমরা দেখাবো হচ্ছে মোটরোলার ফোন।
আচ্ছা
ঝাঁকি দিলেও জ্বলে, ঝাঁকি দিলেও নিবে। হ্যাঁ, তো পুরাই জাদু।
আচ্ছা, পুরাই জাদু। হ্যাঁ, আচ্ছা,
এই মোটরোলার এই ফোনটা আমরা দিচ্ছি, যেমন এটা হচ্ছে Edge twenty Edge plus twenty twenty two, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
ভাই নতুন দাম কত এটা বলেন তো?
নতুন তো প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো হবেই।
পঞ্চাশ হাজারের বেশি এটা, এটা ষাট সত্তর হাজার টাকার উপরে দাম।
আচ্ছা,
এটা আজকে আমরা দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো, একদম সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, মাত্র সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পাবেন। চমৎকার একটা ডিভাইস, যারা মোটরোলা ফোন সম্পর্কে আইডিয়া আছে তারাই জানেন যে এই ডিভাইসগুলো কতটা ভালো এবং কতটা ফ্রেশ কন্ডিশনের ফোন হয়।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো। যারা চাচ্ছেন এই বাজেটে একটা ফোন নেবেন অবশ্যই কিন্তু নিতে পারেন এই ফোনটা।
জি হ্যাঁ, এরপরে হচ্ছে মোটরোলার এজ টোয়েন্টি টোয়েন্টি টু, আট জিবি একশো আঠাশ জিবি, এইটা দিব।
আচ্ছা ভাই, তারপর?
এটা কিন্তু, এইটার দাম কিন্তু ভাই পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এইটা আজকে দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint, কি নাই, অলরাউন্ডার এক কথায়, চাইলে নিতে পারেন আপনারা।
জি, মাত্র G হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
বর্তমানে খুব চলা চলতেছে ট্রেন্ডিং একটা ফোন, সেটা হচ্ছে রেডমি থার্টিন সি।
হিউজ চাহিদা।
হ্যাঁ, হিউজ চাহিদা, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ প্রোডাক্ট।
আচ্ছা,
আজকে এই প্রোডাক্টটা আমি একদম অফার প্রাইজে দিব মাত্র দশ হাজার আটশো।
কত? দশ হাজার আটশো, এটাও কি সম্ভব?
জি, এটাই সম্ভব, এটাই বাস্তব ভাই।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, আজকে সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, সুবর্ণ সুযোগ রেডমি থার্টিন সি। এরপর Redmi fourteen C, colour huge পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ।
আচ্ছা, আজকে কমাই দিন ভাই, এক কথায় যাতে সবাই ফোন কিনে জিততে পারে আজকে।
ভাই কত দিলে খুশি আপনি? সবাই কত, সাড়ে বারো, তেরো, সাড়ে তেরো, চোদ্দো এরকম, তাই তো?
আর কিছু কমাই দেন আপনি।
আমি হচ্ছে আজকে এটা করে দেবো ভাই মাত্র এগারো হাজার আটশো।
মাত্র এগারো হাজার আটশো।
জি
আজকে এই অফার হারালে ইনশাল্লাহ কাটতে হবে আড়ালে।
হ্যাঁ, অবশ্যই কাটতে হবে আড়ালে, কারণ এগারো হাজার আটশো টাকায় এইটা তো দূরের কথা, থার্টিন সিও পাবে না। তো ফোরটিন সিটা দিচ্ছি মাত্র এগারো হাজার আটশো টাকায়।
অসম্ভব প্রাইস, এগারো হাজার আটশো টাকা।
জি, এগারো হাজার আটশো টাকা, দুর্দান্ত ফ্রেশ কন্ডিশন একটা phone, Sony Xperia five.
Sony Xperia five,
হ্যাঁ, Sony Xperia five, এটা হচ্ছে চমৎকার কন্ডিশন একটা ডিভাইস। আমরা আজকে এটা দিচ্ছি হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো এবং সুপার ফ্রেশ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, চাইলে যে কোনো কালার আপনি নিতে পারবেন, আপনার যেটা পছন্দ।
জি, যে কোনো কালার, যেহেতু হোলসেল করি আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি থাকে। গেমিংয়ের জন্য যারা খুঁজতেছেন Poco X three Pro নিয়ে যান ব্রো, কারণ আমাদের থেকে এটা নিলেই বক্স সহ পাচ্ছেন।
Poco X three Pro, আচ্ছা, বক্স সহ।
হ্যাঁ, বক্স সারা মানুষ বিক্রি করে যে দামে, আমরা দিব বক্স সহ সেই দামে।
আচ্ছা, কত আজকে?
ভাই এটা আজকে দিব হচ্ছে আমি মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি প্রো।
জি হ্যাঁ, তাও বক্স সহ কিন্তু।
আজকে যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু কিনবেন আবার, দেখতে পাচ্ছেন পোকো এক্স থ্রি প্রো যারা খুবই হেভি লেভেল প্রফেশনাল ভাবে গেম প্লে করতে চান আজকে এই ফোনটা দেখতে পারেন।
রাইট, হ্যাঁ অবশ্যই।
তারপর ভাইয়া
হ্যাঁ, এরপরে চলে যাব হচ্ছে কম বাজেটের একটা ছয় একশো আঠাইশের ফোন, এটা হচ্ছে অপো এ থ্রি এস।
এতগুলা ভাই ঘরে বসে কি বানান এগুলা নাকি?
ভাই এটা হচ্ছে আপনাদের, আপনার যারা দর্শক ভালোবাসার প্রচুর চাহিদা এই ফোনটার। এটা হচ্ছে কিন্তু এটাকে আমরা বলি হচ্ছে ক্রাশ, আপুদের ক্রাশ বিশেষ করে, আর ভাইয়াদের ক্রাশের কালারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ওকে,
তো যারা হচ্ছে এই অপো এ থ্রি এসটা নেবেন আমাদের থেকে পারচেজ করতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
জি, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় যত পিস লাগে নিতে পারবেন, আমরা দিতে পারবো, আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
একদম হোলসেল প্রাইসে আজকে দেখতে পাচ্ছেন, Jamuna Bashundhara challenge price.
জি, একদম wholesale price,
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
জি
তারপর
হান্ড্রেড পার্সেন্ট। এরপর আমরা চলে যাব হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন।
এটারও তো হিউজ কোয়ান্টিটি।
ভাই প্রচুর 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 পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং পাঁচ হাজার এমএস ব্যাটারি।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
দাম দিব আজকে মাত্র ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা, গত ভিডিও থেকেও ডিসকাউন্ট,
জি মাত্র। জি, গত ভিডিও না শুধুমাত্র, এটা সমগ্র বাংলাদেশের সবার থেকে কম দামে দিচ্ছি।
একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার।
হ্যাঁ, যত যত মার্কেট আছে, যত দোকান আছে, সবার থেকে কম দামে ভিভো ওয়াই ইলেভেনটা দিচ্ছি আমি কমে।
আজকে প্রোডাক্ট থাকবে যতদিন, অফার থাকবে ততদিন।
হ্যাঁ, ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
তারপর ভিভো ওয়াই সতেরো।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএস ব্যাটারি।
আচ্ছা,
আজকে এটা খুবই কম দামে দিয়ে দিব। ভিভো ওয়াই ইলেভেনটা, ভিভো ওয়াই সতেরোটা দিব হচ্ছে আমি একদম ধামাকা অফারে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা,
আরও একশো ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার নয়শো।
মাত্র ছয় হাজার নয়শো।
হ্যাঁ
অবশ্যই যারা দেখছেন চ্যানেলের নাম বলবেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই এই চ্যানেল, এই ভাইয়াদের ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য এই অফারগুলো। একদম নিউ কন্ডিশন একটা ফোন নিয়ে এসেছি, দেখেন।
আচ্ছা, এইটা নাও নতুন সেম।
হ্যাঁ, আইসক্রিম কালার কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আপনি হচ্ছে যত ইচ্ছা যেভাবে ইচ্ছা এটা ই করে নেবেন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে Oppo A seventy seven, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo A seventy seven. আচ্ছা,
সবাই সাড়ে বারো তেরো চোদ্দো বিক্রি করে, আমি আজকে এটা দিব মাত্র দশ হাজার আটশো।
দশ হাজার আটশো।
জি, মাত্র দশ হাজার আটশো, সুপার ফ্রেশ কন্ডিশন এবং চমৎকার কন্ডিশন একটা ডিভাইস, যে কারো দেখলেই পছন্দ হবে।
আচ্ছা, ওকে, একেবারে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিলে, এমন একটা কিন্তু কালার।
রাইট রাইট, জি নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন আপনারা, যার যে কালার ভালো লাগে। তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A fifty three.
Oppo A fifty three.
G, Oppo A fifty three, এটা হচ্ছে four G phone, box charger সহ পাচ্ছেন আমাদের কাছে, টাইপ সি, এবং এটা চমৎকার হেভি একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, সরি এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
আজকে এই ডিভাইসটা দিব আমি মাত্র নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার আটশো।
জি, অনলি নয় হাজার আটশো টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, ওকে, চালিয়ে নিতে পারেন। ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন নয় হাজার আটশো।
জি, চাইলেই নয় হাজার আটশো টাকায় ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে আমি চলে যাব হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে Oppo A fifty three S.
A fifty three S,
হ্যাঁ, এ ফিফটি থ্রি এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি, এবং এটা চমৎকার কন্ডিশন একটা ফোন। আমি ফাইভ জি ফোন যেহেতু এটা, আমি আজকে এটা করে দিব মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, কালার আছে দুইটা, কে নেবেন কোনটা? তারপর ভাইয়া
রাইট, হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A seventy three five G.
Oppo A seventy three five G.
হ্যাঁ, চমৎকার ডিভাইস। পিছনে যারা চার ক্যামেরা সেটের ফোন নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা আজকে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা, দারুণ প্রাইস।
হুম, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এটা,
আজকে এক কথায় বলতে পারেন যে হাতের নাগালে।
হাতের নাগালে।
তারপর Oppo A fifty six.
Oppo A fifty six, চমৎকার কন্ডিশনের ডিভাইস, চমৎকার Oppo A fifty six। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
অন্য অন্য জায়গা থেকে তেরো হাজার টাকায় কিনলে আমাদের থেকে নিতে পারবেন এটা মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় একদম হেভি সুন্দর চমৎকার একটা ডিভাইস নিতে পারবেন।
আজকে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে।
Hundred percent thirty percent discount প্রত্যেকটা ফোনে থাকতেছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে আমি দেখাবো Vivo S one.
Vivo S one Pro.
জি, Vivo S one Pro। এই যে ভিভো এস ওয়ান প্রো আমাদের কাছে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
আজকে এটা আমি করে দেবো একদম রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার আটশো টাকা, সরি আট হাজার আটশো।
নয় হাজার আট হাজার আটশো।
হ্যাঁ, আট হাজার আটশো।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো। যারা আছেন আমার বড় তারা কিন্তু নিতে পারেন ভিভো এস ওয়ান প্রো।
হ্যাঁ হ্যাঁ রাইট।
কালারও সুন্দর, ক্যামেরাও সুন্দর, এক কথা কিন্তু অলরাউন্ডার ফোনগুলা। তারপর ভাইয়া
অলরাউন্ডার এলজির ডিভাইস যারা খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন, একদম কলিজা colour LG Q fifty two, একেবারে খাসির কলিজা।
একেবারে খাসির কলিজা। আচ্ছা,
আমাদের থেকে এই ডিভাইসটা নিলে একদম রিজনেবল প্রাইসে পাবেন। আজকে এটা দিব হচ্ছে মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা, ডিভাইসটা যেরকম সুন্দর প্রাইসটাও কিন্তু অত্যন্ত দুর্দান্ত, চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, এরপরে আমি চলে যাব Redmi Note twelve.
তারপর Redmi Note twelve, ওকে, ফুল বক্স সহ
হ্যাঁ, বক্স সহ প্রোডাক্ট কিন্তু ভাইয়া। হ্যাঁ, ফুল বক্স সহ, এবং আজকে এটা দিব হচ্ছে আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি,
জি, আট জিবি একশো আঠাশ জিবি আমি আজকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসটা।
আচ্ছা, নোট বারো দেখতে পাচ্ছেন, AMOLED display, side mounted fingerprint.
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে Reno Z, Oppo Reno Z, একদম দামি একটা চমৎকার কন্ডিশনের ফোন, আজকে কম দামে দিয়ে দিব।
Oppo Reno Z. আচ্ছা, ওকে, আচ্ছা, দামি ফোন থাকবে, কম দামি ফোন।
আট জিবি, হ্যাঁ দামি ফোন থাকবে কম দামে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, সামনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, ওকে,
আজকে এই প্রোডাক্ট আমি দিচ্ছি একদম রিজনেবল প্রাইস মাত্র দশ হাজার দুইশো।
দশ হাজার দুইশো।
হ্যাঁ, অনলি দশ হাজার দুশো টাকায়।
আচ্ছা, অপ্পো রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, যারা এই ধরনের ফ্ল্যাগশিপ ফোনগুলো চান অবশ্যই কিন্তু নিতে পারেন সবগুলো থেকে। দুইটা কালার আছে, এখন যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
Reno to Z, হ্যাঁ অপ্পো রেনো টু জেড, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার এবং পপ আপ ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বারো হাজার দুশো টাকায়।
Oppo Reno to Z. আচ্ছা, বারো হাজার দুইশো টাকা।
জি, only,
দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, pop up camera আছে। এক কথায় কি নাই, হাত থেকে পড়লে অটোমেটিক কিন্তু ক্যামেরা ঢুকে যাবে।
জি এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা, তাহলে নিতে পারেন আপনারা।
এরপর হচ্ছে অপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো।
হ্যাঁ, অপ্পো এফ পনেরো super AMOLED display, in display finger, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব পাচ্ছেন আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার দুইশো।
আচ্ছা, নয় হাজার দুইশো।
জি, অনলি নয় হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা।
আজকে এক কথায় সবাই কিনতে পারবেন ফোন.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একদম কম দামে পাচ্ছেন আমাদের থেকে। এরপর হচ্ছে Oppo A nine, হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, আজকে আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Oppo A nine twenty twenty. আট হাজার পাঁচশো টাকা।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের থেকে।
আচ্ছা, প্রাইস কিন্তু অত্যন্ত রিজনেবল, চাইলে নিতে পারেন। তারপর ভাইয়া?
ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের একটা ফোন।
আচ্ছা,
বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবিটা পাচ্ছেন আমাদের থেকে মাত্র সাত হাজার পাঁচশো এবং যেটা আট দুশো ছাপ্পান্ন সেটা পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা।
জি,
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
রাইট। আর এটা কিন্তু ভাইয়া হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে ওকে, চার্জিং এর জন্য কিন্তু বেস্ট।
হ্যাঁ, বেস্ট একটা ডিভাইস হবে।
তারপর?
হ্যাঁ, এরপরে হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight.
হ্যাঁ, রেডমি নোট এইট, এটা হচ্ছে বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিংয়ের জন্য যারা অল্প বাজেটে ফোন খুঁজতেছেন তারা তারা এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা,
আজকে এটা দিব হচ্ছে আমি মাত্র নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো টাকা।
জি, নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা।
আচ্ছা, এই ফোনটা কিন্তু বাংলাদেশের জাতীয় ফোন হয়ে গেছে, কোম্পানি এটাকেই কিন্তু দুইবার লঞ্চ করছে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
তারপর?
হ্যাঁ, এরপর হচ্ছে Redmi Note eight Pro. Redmi Note eight Pro পড়লে ভাঙবেন, আপনি ভয় পাবেন না, হ্যামার ফোন এগুলা।
Redmi Note eight Pro. আচ্ছা আচ্ছা, ফুল হ্যামার ফোন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রেডমি নোট এইট প্রো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র এগারো হাজার টাকায়।
ওকে, মাত্র এগারো হাজার টাকা।
জি, মাত্র গেমিং ফোন ভাইয়া,
গেমিং ফোন কিন্তু এগুলা, মিডিয়াটেক হেলিও জি নাইনটি টি, নাইনটি হার্জের রিফ্রেশ রেট কি নাই, কালার আছে। যারা চাচ্ছেন গেম খেলবেন কম বাজেটের ভিতরে একটা ভালো একটা গেম ফোন, গেমিং ফোন লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন। তারপর ভাইয়া?
খুবই চমৎকার ফোন। এরপরে আমি হচ্ছে Redmi nine, Redmi nine Note nine, এটা হচ্ছে বক্স চার্জার সহ পাচ্ছে, সরি এটা বক্স চার্জার নয়, অনলি ডিভাইস।
Redmi Note nine. আচ্ছা,
আজকে এই ডিভাইসটা আমরা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, তারপর?
IPhone six, হ্যাঁ চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোন আইফোন সিক্স আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে মাত্র সাত হাজার টাকায়।
iPhone six, মাত্র সাত হাজার টাকা আইফোন সিক্স।
জি, গত ভিডিওতে সাত হাজার পাঁচশো দিয়েছিলাম, আজকে দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়।
এখন আপনার কিডনিটা বেঁচে গেল আর কি, এখন আর বিক্রি করার দরকার নাই।
রাইট, কিন্তু চমৎকার ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপর iPhone seven plus উনিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করতাম, আজকে দিলাম হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
iPhone seven plus, চোদ্দো হাজার পাঁচশো।
জি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
যারা দেখছেন
যদি আইফোন সেভেন প্লাস এই দামে পান, আমার থেকে ফোনটা ফ্রিতে গিফট নিয়ে যাবেন।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া?
হ্যাঁ, এরপর আমরা চলে যাবো হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, সেটা হচ্ছে এই যে Oppo A thirty one.
Oppo A thirty one.
হ্যাঁ, Oppo A thirty one box charger সহ একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফোন আমাদের থেকে এটা নিলে পাবেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা ভিভো এস ওয়ান প্রো নিতে ভিভো এস ওয়ান নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওকে,
এটা হচ্ছে বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আমরা এটা করে দিব হচ্ছে মাত্র আট হাজার আটশো।
আট হাজার আটশো।
জি, অনলি আট হাজার আটশো টাকা পাচ্ছেন এই ডিভাইসটা।
আচ্ছা, ওকে, চাইলে নিতে পারেন। তারপর হ্যাঁ,
এরপরে LG G five.
LG G five.
হ্যাঁ, এলজি জি ফাইভ, এটা হচ্ছে বক্স চার্জার সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন।
আচ্ছা,
আমাদের থেকে নিলে এই ফোনটা পাবেন মাত্র সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে ওকে, তারপর?
এরপরে হচ্ছে Vivo Vivo V fifteen.
Vivo V fifteen,
হ্যাঁ, চমৎকার fresh condition pop up camera একটা ফোন ভিভো ভি ফিফটিন, খুবই রিজনেবল প্রাইসে দিব আজকে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে দিচ্ছি আমি মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
হুম অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
যারা কম বাজেটের ভিতরে পপ ক্যামেরা ফোন চাচ্ছেন আজকে কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
হ্যাঁ, এরপরে স্যামসাংয়ের ডিভাইস, যারা একদম কম বাজেটে, তাও আবার ইন ডিসপ্লে ফিঙ্গার, তাও আবার বক্স চার্জার সহ, হ্যাঁ সব কিছু আছে।
আচ্ছা, সব কিছু আছে।
এটা হচ্ছে স্যামসাং এ ফিফটি।
ওকে,
আগের ভিডিওতে ছিল দশ হাজার পাঁচশো, আজকে দিচ্ছি দেড় হাজার ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা
হ্যাঁ, অনলি নয় হাজার টাকা কিনলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিতবেন হাতের ইউজড ফোন এগুলো।
ইনশাল্লাহ। তারপর
হ্যাঁ, এরপরে Samsung A twenty two.
Samsung A twenty two.
হ্যাঁ, এ টোয়েন্টি টু ডিসপ্লের কন্ডিশনটা দারুণ এটার এবং ক্যামেরা চমৎকার।
আচ্ছা,
আর এটাও কিন্তু বক্স সহ প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ তো এটা আজকে আমি দিব হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকায়।
ওকে,
হ্যাঁ, অনলি চোদ্দো হাজার টাকায় এই ডিভাইসটা দিয়ে দিব আজকে।
অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভিভো ওয়াই পঁচাত্তর,
ভিভো ওয়াই পঁচাত্তর, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, খুবই কম দামে পাবেন আমাদের থেকে মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A five S.
Oppo A five S,
হ্যাঁ, Oppo A five এসটা চমৎকার কন্ডিশনের ফোন, ছয় জিবি একশো আঠাশ G B, box charger cash memo সহ আমাদের থেকে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে ছয় হাজার টাকায়।
মাত্র অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, এটারও কিন্তু দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে এখন নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে Vivo Y ninety five, চমৎকার ফ্রেশ কন্ডিশনের phone, Vivo Y ninety five box charger সহ পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরাও দারুণ।
Vivo Y ninety five, আচ্ছা,
আজকে এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা।
জি, অনলি ছয় হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে Vivo Y eighty three.
Vivo Y eighty three,
হ্যাঁ, ভিভো ওয়াই এইটি থ্রি চমৎকার ফ্রেশ, ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকে এই ডিভাইসটা আমরা করে দিব হচ্ছে একদম একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো।
জি, অনলি পাঁচ হাজার দুশো টাকায়।
আচ্ছা, তারপর Y ninety three,
Vivo Y ninety three. হ্যাঁ, ভিভো ওয়াই নাইনটি থ্রিটা আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন অনলি পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে নিলে।
আচ্ছা, তারপর
এরপরে আমরা চলে যাবো Vivo Y eighty five.
Y eighty five,
হ্যাঁ, ভিভো ওয়াই এইটটি ফাইভটা হচ্ছে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব, বক্স চার্জার সহ আজকে আমরা প্রোডাক্টটা করে দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা,
এরপর হচ্ছে আট দুই ছাপ্পান্নর phone Vivo V eleven I, আজকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি, আজকে দিচ্ছি হচ্ছে এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর
এরপরে হচ্ছে ভিভোর ফোন, ভিভো চার জিবি চৌষট্টি GB, Vivo Y sixty seven.
Vivo Y sixty seven,
হ্যাঁ, আজকে দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, সারা বিশ্বের সর্ব সর্বনিম্ন প্রাইসে এবং challenging price.
Okay,
Vivo Y sixty seven আজকে আমরা দিচ্ছি অনলি তিন হাজার আটশো টাকায়।
তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ, তাও চার চৌষট্টি,
এক এক কথায় জিরার দামে হীরা নিতে আসতে হবে আইমান টেলিকমে।
আইমান টেলিকমে, রাইট।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A fifty seven.
Oppo A fifty seven,
হ্যাঁ, Oppo A fifty seven চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা হচ্ছে আজকে আমরা করে দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র তিন হাজার আটশো টাকায়।
তিন হাজার আটশো টাকা।
জি, এরপরে রেডমি ফাইভ।
আচ্ছা, তারপর রেডমি ফাইভ,
জি, রেডমি ফাইভটা হচ্ছে বক্স চার্জার সহ পাচ্ছেন আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফুল মেটাল বডি, মাথায় মারলে মাথা ফাটবো, ফোনের কিছু হইব না।
জি, অনলি। <laughs> এই যে কাঁচা আমের সিজন আসতেছে, এই ফোনটা খুব দরকার হবে তখন।
আচ্ছা, তারপর
এরপরে আমরা এমআই থ্রি দেখাবো। এমআই থ্রি দুই জিবি ষোলো জিবি পাচ্ছেন বাইশশো টাকায়।
এবং চার চৌষট্টি যেটা সেটা পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়।
বাইশশো পঁয়ত্রিশশো, যা যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ, বাইশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায়। জি
আচ্ছা, তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ নাকি?
জি।
আচ্ছা, এছাড়াও যদি কারো অন্য কোনো মডেল ফোন দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।